আপনি এতদিন আমার সাথে টাইম পাস করছেন?
হুম।
বাহ, আশা করিনি আপনি আমাকে ঠকাবেন।
কি আশা করছিলেন?
আমি ভাবছিলাম সারা জীবন আপনি আমার সাথে থাকবেন।
আসলে আমি চাইছিলাম তোমার পাশে থাকতে, কিন্তু পরিস্থিতি থাকতে দেয় নাই।
আসলে আপনি আমাকে মন থেকে কখনোই চাননি, যা ছিল সব আবেগ।
তোমার মনে হয় তোমার প্রতি সব আবেগ ছিল আমার?
মনে হওয়ার কি আছে, নিজে চোখেই দেখছি।
অনেক সময় চোখে যা দেখা যায় সব সত্যি হয় না।
তা তো দেখলামই। আগামী দশ তারিখ আমার বিয়ে, আর আপনি কিছুই করতে পারলেন না।
মাঝখানে একটা দিন পড়ে আছে।
জি,
জামাই কেমন দেখছো?
দরকার নেই দেখার। যেখানে আপনাকে আমার জীবন সঙ্গী হিসাবে মানছি, সেই জায়গায় অন্য কাউকে জায়গা দিতে পারবো না।
তুমি না দিলেও তো সে হয়ে যাবে তোমার জীবন সঙ্গী। কি করবা তখন?
মানতে হবে, বাট সমাজের সামনে, তার সামনে আমাকে তার হতেই হবে। কিন্তু আমি যে নিজে মানতে পারবো না।
আচ্ছা, কিছু কথা জিজ্ঞেস করতে পারি?
বলেন, আজকে হয়তো শেষ কথা।
আমাকে অনেক ভালোবাসতা, তাই না?
বাসি এখনো,
কতটুক হবে আমার প্রতি ভালোবাসা?
মৃত্যুর আগ পর্যন্ত থেকে যাবে।
আমাকে এত ভালোবাসছো কেন?
জানি না, এইটার উত্তর অজানা।
শুধু একটা কারণ দেখাও, শুধু একটা।
দিন শেষে যে একটু শান্তি দিতাম।
এই শান্তিটুকুর জন্য এত ভালোবাসা?
জানি না, তবে ভালোবাসি।
এত ভালোবেসে কি হলো? দশ তারিখ অন্য পুরুষকে ভালোবাসবা?